সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের সার।
আমি নানা লগা করে এসেছি। তাহলে আমার বাপটা আজকে, আমার বাপটা আজকে চলে গেছে, তোরা কেউ বললি না। এই বাপটা জানিস, আমি যখন ঘরে নাগা করে আসতো, আমি যখন ঘরে মদ খেত, আমার বাবা উঠাই আমাকে বলতো, "মগলা,
রেডি হতে গেলাম,
ওরে মগলা, ওঠ, ওরে মগলা, ওঠ, তোর ডিউটি যাবি না, তুই ডিউটি যাবি না।" আমাকে কতবার চয়ন দিয়েছে রে বাপটা, আমাকে কতবার চয়ন দিয়েছে। বাতি বাবু, হাজি বাবু, তোরা একবারও বললি না। আমি মনে লগা করে এসেছি। তাহলে আমার বাপটা আজকে, আমার বাপটা আজকে চলে গেছে, তোরা কেউ বললি না। এই বাপটা জানিস, আমি যখন ঘরে নাগা করে আসতো, আমি যখন ঘরে মদ খেত, আমার বাবা উঠাই আমাকে বলতো, "মগলা, ওরে মগলা, ওঠ, ওরে মগলা, ওঠ, তোর ডিউটি যাবি না, তুই ডিউটি যাবি না।" আর আমি জানিস, আমি ওই মদ খেয়ে, আমি মদ খেয়ে ঘরে পড়ে থাকতো। আমার বাবা সেই ম্যানেজারের কাছে আমাকে নিয়ে এসে কতবার আমাকে চয়ন দিয়েছে। আমার বউটা খেতে পেত না, আমার ছেলেটা খেতে পেত না। আর আমার বাপটা এসে কতবার চয়ন দিয়েছে। ওইটুকু মদ খেত। আর মদ খাই না জানিস, আমি সত্যি বলছি সাহেব, আমি আর মদ খাই না। হাজিরি বাবু, বাতি বাবু, আমি আর মদ খাই না। তবে জানিস তো, আমার এই শরীরটা মদ খেয়ে খেয়ে খারাপ হয়ে গেছে, শরীরটা খারাপ হয়ে গেছে বাতি বাবু, শরীরটা মদ খেয়ে খারাপ হয়ে গেছে গো। আমাকে একবার শেষে চয়ন দিয়ে দাও, আমার বাপটা এসছে। হাজি বাবু, আমার বাপটা এসছে, একবার সাহেবকে বলি আমার চয়ন দিয়ে দে, আর কোনোদিন আমি নাগা করবো নাই, নাগা করবো নাই আমি। আমার চয়ন দিয়ে দে, সাহেবটাকে দিয়ে একবার আমাকে চয়ন দিয়ে দে।
মগলা, তুই আজও মদ খেয়ে এসেছিস?
আমি মদ খাইনি বাবু, আমি মদ খাই নাই।
আমার বাবা আজকে অবসর নিচ্ছে তো, তার জন্য আমার মন খুব খারাপ লাগছে রে, খারাপ লাগছে। আমার যদি আজ জয়েন না দেয়, আর আমার কোনোদিন জয়েন হবে না। তবে আমাকে অল্প সার্ভিসে ডিউটি দিবি বাবু, সার্ভিসে ডিউটি দিবি, আমি করবো, আমি কাজ করবো, কাজ করতে রাজি আছি বাবু, আমি কাজ করবো। আমার দুটা ছেলে আছে, আমার দুটা ছেলে তোদের এই ডিএভিতে ভর্তি করেছি ঠাকুর, ভর্তি করেছি। আমার ছেলে দুটো আজ পড়ছে।
মংলা।
আজ মানুষের মতো মানুষ করবে, আমাকে অল্প উপরে ডিউটি দিবি।
শান্ত হ, মংলা, শান্ত হ একটু।
আমি শান্ত হয়েছি রে, আমি শান্ত হয়েছি। আর ও তোদের সেই ভালো ম্যানেজারটা কই? ম্যানেজারটা যে আমাকে জয়েন দিত?
আছে।
আছে?
সবাই আছে।
আছে।
তুই একটু ঠান্ডা মাথায় বস, বস। নমস্কার। আপনারা হয়তো একটু অবাক হলেন, এই 34 ইনক্লাইন এটা শুধু পিট নয়, এই পিট থেকে আমরা খেলাধুলা করে থাকি, স্পোর্টস করে থাকি, সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। এবং আপনাদের হয়তো মনে আছে, আজকে যাকে আপনারা দেখলেন, মংলা, মংলা মাঝি, আমরা একটা অ্যানুয়াল সেফটি উইকে একটি নাটক করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। সেই অ্যানুয়াল সেফটিতে দুটো চরিত্র ছিল, একটার নাম মংলা মাঝি, আর একটা হচ্ছে মংলার পিতা। পিতার অভিনয় কে করেছিল জানেন? আজকে যার কর্মজীবনের শেষ দিন বা অবসর দিন। আচ্ছা, সেই তাপস মুখার্জি আপনারা সকলে চেনেন কি, তাই তো? আরে তাপসদার অভিনয় আপনারা একটু দেখবেন।
আমরা খুব ভাগ্যবান যে এরকম একটা কোম্পানিতে আমরা কাজ করছি মংলা। এই কোম্পানি আমাদেরকে বহুত কিছু দিয়েছে, বহুত কিছু। তো সেইটা অবহেলা করিস না মংলা, মন ছেড়ে দে, ভালো করে কাজটা কর। আর আমাদের খাদানের কাজ খুব রিস্কের কাজ মংলা। খাদানে যেতে হলে অনেক সেফটি, সব কিছু দেখে শুনে, জুতা পরে, টুপি পরে, খাদে ভালো করে দেখে তবে গিয়ে এই চাকরিটা করতে হয়। তাই বলছি, খাদানে কাজ কর, ভালো করে সেফটির সাথে ভালো করে কাজ কর, ভালো করে থাক, সংসারটা ভালো করে চালা। আমি তো রিটায়ার করে গেলাম।
আজকে প্রায় বছর দুয়েক আগে এই নাটকটা আমরা অনুষ্ঠিত করেছিলাম এবং এই নাটকটি প্রায় 2-3 জায়গায় আমরা অনুষ্ঠিত করেছি। তো তার এক ঝলক আজকে আমার খুব প্রিয় এবং কি বলবো আমার ভাই বন্ধু মানে অনবদ্য অভিনয় করলো।
সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমারই মতো। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে রোদন, না জানে বেদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলো সাগরে আকাশের তারাতে আগেকার। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়।
সে কি কেবলই যাতনাময়।
জোর সে হাততালি।
कुछ खोकर पाना है, कुछ पाकर खोना है। जीवन का मतलब तो आना और जाना है। कुछ खोकर पाना है, कुछ पाकर खोना है। जीवन का मतलब तो आना और जाना है। ये प्यार का नगमा है, मौजों की रवानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है। ला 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 ला। ला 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 ला। तू धार है नदिया की, मैं तेरा किनारा हूँ, तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ। तू धार है नदिया की, मैं तेरा किनारा हूँ, तू मेरा सहारा है।
मैं तेरा सहारा हूँ, आँखों में समंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है।
जोर से हात तालियां, जोर से। Thank you.
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।